আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Diner Pathe। আজকের বিষয় সূরা আসর। এটি 103তম সূরা। এটি 30 পারায় অবস্থিত। সূরাটিতে তিনটি আয়াত আছে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়াল আসর, শপথ সেই সময়ের, ইন্নাল ইনসানা লাফি খুসরে, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যেই রয়েছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দিয়েও ধৈর্য ধারণে পরস্পরকে উদ্বুদ্ধ করে। ইমাম শাফিঈ রহমাতুল্লাহ বলেন যে মানুষ যদি এই একটি মাত্র সূরা সম্পর্কে চিন্তা ভাবনা করে ও মনোযোগের সাথে পাঠ করে এবং অনুধাবন করে, তাহলে এই একটি সূরাই যথেষ্ট। এবারে কিছু সংক্ষিপ্ত বিশ্লেষণ করা যাক। আসর এর অর্থ হলো কাল বা সময়, যে কাল বা সময়ে মানুষ পাপ বা সৎ কাজ করে। ইমাম মালিক রহমাতুল্লাহ জাইদ ইবনে আসলাম রহমাতুল্লাহ হতে বর্ণনা করেন যে আসরের অর্থ হলো আসরের সালাতের সময়, কিন্তু প্রথমোক্ত উক্তিটিই প্রসিদ্ধ। এই কসমের পর আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যেই রয়েছে, কিন্তু যারা ঈমান আনে ও ভালো কাজ করে এবং একে অন্যকে হক বা সত্যের উপদেশ দেয়, অর্থাৎ নিজে সৎ কাজ করে অন্যকে সৎ কাজ করতে উদ্বুদ্ধ করে, আর বিপদাপদে নিজে ধৈর্য ধারণ করে ও অন্যকেও ধৈর্য ধারণ উপদেশ দেয়। জনগণ কষ্ট দিলে ক্ষমার মাধ্যমে ধৈর্যের পরিচয় দেয় এবং ভালো কাজের আদেশ ও মন্দ কাজের নিষেধ করতে গিয়ে যে বাধা, বিঘ্ন ও বিপদের সম্মুখীন হয় তাতেও ধৈর্য ধারণ করে। তারা এই সুস্পষ্ট ক্ষতি থেকে মুক্তি পাওয়ার সৌভাগ্যের অধিকারী। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সকলের মাঝে পৌঁছে দেওয়ার জন্য বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।